আসসালামু আলাইকুম। আসলে অনেকের মনেই এই প্রশ্নটা ঘুরপাক খায় যে সৌদি আরব আসলে কোন বিষয়টাই ভালো হবে, কোম্পানি ভিসা নাকি ফ্রি ভিসা। আর একটা কথা, হ্যাঁ, এখানে মূলত ফ্রি ভিসা বলতে কিছু নাই। তথাকথিত যারা ফ্রি ভিসা বলেন, ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই। হয় কোম্পানি ভিসা হয়, নয় সাপ্লাই ভিসা হয়, আর না হয় কফিলের আন্ডারে যারা কাজ করে। তা আমরা সাধারণত আমরা এগুলোকে ফ্রি ভিসায় মানুষ বলে থাকি, কিন্তু আসলে সৌদি আরবে ফ্রি ভিসা বলতে কোনো কিছুই নাই। এটা হচ্ছে একটা কথা। আর হ্যাঁ, সাবধান থাকবেন আপনারা অবশ্যই। আসার আগে যদি কোম্পানি ভিসা আসতে চান তাহলে দেখবেন ওটা কি সাপ্লাই কিনা। আর সাপ্লাই ভিসায় আসা ঠিক হবে না, কারণ সাপ্লাই কোম্পানিগুলা ঠিকমতো বেতন দেয় না এবং এক কাজ বলে কাজ বলবে আপনাকে দালালে একটা, এসে দেখবেন আপনি আরেকটা, কাজের সাথে কথার সাথে কোনো মিল পাবেন না। এই হচ্ছে নাম্বার পয়েন্ট ওয়ান। আর পয়েন্ট নাম্বার টু হচ্ছে আপনার স্যালারি কম হবে ওইখানে, কাজের যে মানে ঠিক ঠিকানা থাকবে না, এটা হচ্ছে আরেকটা পয়েন্ট। আর বড় কথা হচ্ছে কি, আপনি সাপ্লাই কোম্পানিতে তেমন একটা সুযোগ সুবিধা পাবেন না, যেগুলো ডাইরেক্ট কোম্পানি ওইগুলোতে একটু সুযোগ সুবিধা বেশি থাকে, স্যালারি থাকে, খাওয়া দাওয়া সব কিছু মেনটেন্যান্স থাকে এবং আপনি এককালীন কিছু বেনিফিটসও পাওয়া যায়। এখন বিষয়টা সম্প পুরোটাই আপনার হাতে। অবশ্যই আপনারা আসার আগে মানে আপনার কাগজপত্রগুলা, ভিসা কি ভিসা এগুলো দেখে নেবেন। আপনার এগ্রিমেন্টটা দালালের সাথে বা যে এজেন্সির মাধ্যমে, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আসবেন, ওই এজেন্সির সাথে ভালো মতো কথা বলে নেবেন আপনার। আর অবশ্যই কন্ট্যাক্ট পেপার থাকবে। যদি কোম্পানি বেশি আসেন তা আপনি অবশ্যই তা কোম্পানি থেকে একটা কন্ট্যাক্ট পেপার দেয়। আর যদি দালালের সাপ্লাই বিষয়ে আসে, এগুলো তেমন একটা কন্ট্যাক্ট পেপার দেয় না এবং দিলেও সেগুলো ভ্যালু থাকে না আসলে। এই জন্য আপনারা অবশ্যই মানে যারা এই যে সৌদি আরব আসতে চাচ্ছেন তারা অবশ্যই মাস্ট বি বুঝে শুনে দেখে শুনে একদম মাথা ঠান্ডা করে আসবেন, না হলে কিন্তু এখানে আসে পস্তাতে হবে। কেন পস্তাতে হবে? কারণ বর্তমানে সৌদি আরবে কাজের অনেক সংকট, অনেক অনেক হাজার হাজার বাংলাদেশি প্রবাসী আছে যাদের কাজ নাই, ঠিকমতো মাসে ইনকাম করতে পারে না, যে রুম ভাড়া, খাওয়া দাওয়া এগুলোও উঠে না। তাই আপনারা অবশ্যই মানে ভালো মতো দেখে শুনেই আসবেন যে কোন কাজে গেলে ভালো হবে, কোন কোম্পানিতে গেলে ভালো হবে। কোম্পানির বিষয়ে গেলে আপনারা যদি কোম্পানির বিষয় দেখেন যে কোম্পানি ঠিক আছে, বড় কোম্পানি কোনো, তাহলে অবশ্যই কোম্পানির আর গুগলে সার্চ করবেন। কোম্পানির যারা বড় কোম্পানি তারা গুগলে তাদের বিস্তারিত দেওয়া থাকে, আপনারা ওগুলো দেখে শুনে ঘেটে ঘাটে সম্পূর্ণ বিষয় দেখে তারপরে আসবেন অবশ্যই।
আর রিজিক তো হচ্ছে আল্লাহর কাছে ইনশাআল্লাহ। আপনারা যদি কাজের স্কিল ভালো থাকে, কোম্পানি যদি ভালো হয় আপনার, বা যে কপিল ভিসা আসতে চান, যদি কপিল ভালো হয় তাহলে ইনশাআল্লাহ আপনার ভবিষ্যৎ উজ্জ্বল, এটা বলতে পারি। অবশ্যই ইনশাআল্লাহ আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এবং ইউটিউব ভিডিওটি ইউটিউব এবং ফেসবুকে যাবে। ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকের বন্ধুরা তারা অবশ্যই ভিডিওটি ফলো করে দিবেন। আমাদের প্রবাসী ভাইদের নিয়ে বিভিন্ন বা ভিসা প্রসেসিং, কোন ভিসা আসলে ভালো হবে, কী কাজে ভালো হবে, বিস্তারিত জানতে কমেন্ট বক্সে জানাবেন এবং আমি সেই ভিডিওগুলোই বানাবো ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।